গাইস, এটা আমার ওয়ার্কিং প্লেস, আমি এখানে কাজ করি। তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিক্সচার, এটা দিয়ে এখানে সিমেন্ট পড়ে। এটা হচ্ছে বেল, এই বেল দিয়ে নিচ থেকে মাল উপরে ওঠে, তারপরে সিমেন্ট ভাঙে। এগুলো হচ্ছে পানির ট্যাঙ্কি, এগুলো পানির ট্যাঙ্কি। আর এই তিনটা হচ্ছে কেমিক্যালের ট্যাঙ্কি। এটা হচ্ছে মিক্সার, এটার ভিতরে মানে সিমেন্ট, আপনার পাথর, বালু এগুলো সব মিক্সিং হয়, তারপরে নিচ দিয়ে গাড়িতে পড়ে। এগুলো হচ্ছে সাইলো, সিমেন্টের সাইলো, এগুলোর ভিতরে সব সিমেন্ট, এই পাইপ দিয়ে সিমেন্ট উপরে ওঠে। এগুলো সব সাইলো। এখানে চারটা সাইলো আছে, 1, 2, 3, 4। চারটা সাইলো আছে। এই হচ্ছে আমার প্লান্টের সামনের জায়গা।
এটা হচ্ছে আপনার কম্পিউটার, এটা হচ্ছে পিসি, আর এটা হচ্ছে বেচিং মেশিন। এটা দিয়ে বেচিং করতে হয়, মানে মাল মিক্সিং করতে হয়, ঠিক আছে। এখানে আপনার এখান দিয়ে দেখতে হয়, নিচে আপনার গাড়ি থাকে, গাড়ির ভিতরে ডাইরেক্ট মাল চলে যায়। এটা হচ্ছে গাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে মেশিন। এটা হচ্ছে গিয়া আপনার এটা বলা হয় ডিবি আর কি এগুলা। এটার ভিতরে সব তার আর মেশিন। এই হচ্ছে আমাদের গাড়ি, মানে এটাকে বলা হয় ট্রাক, মিক্সিং ট্রাক, ঠিক আছে। ট্রাক আইসা আপনার মানে পার্কিং করে আসে, তো এখান দিয়ে আপনার ট্রাক চলে যায় সাইডে, যখন অর্ডার চলে তখন সাইডে গাড়ি চলে যায়। এটা হচ্ছে আমাদের প্লান্টের সামনের জায়গা, এটা হচ্ছে সামনের প্লেসটা আর কি, আমাদের প্লান্টের সামনের প্লেস, ঠিক আছে। এই হচ্ছে আমাদের প্লান্ট। তো আশা করি সবাই দেখে ভালো লাগবে আপনাদের। এই তো, তো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।